পরের যেটা ষড়যন্ত্র সেটা হচ্ছে ইলেকশনই হতে দেবে না, তবে দেবে। আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্প্রতি এমন মন্তব্যে তোলপাড় চলছে মার্কিন পররাষ্ট্র দপ্তরে। মঙ্গলবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন ডিপার্টমেন্ট অফ স্টেটের মুখপাত্র ম্যাথিউ মিলার। এছাড়াও ব্রিফিংয়ে আরও উঠে আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সরকারের মামলার বিষয়ের প্রশ্ন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ে এ বিষয়ে ম্যাথিউ মিলারের কাছে মুশফিকুর ফজল আনসারি নামে এক সাংবাদিক জানতে চান,
Bangladesh ruling Prime Minister Sheikh Hasina recently claimed a white man,
সম্প্রতি বাংলাদেশের ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করেছেন, একজন শ্বেতাঙ্গ ব্যক্তি তাকে প্রস্তাব দিয়েছিলেন একটি বিদেশি রাষ্ট্রকে এখানে বিমান ঘাঁটি স্থাপনের অনুমতি দিলে তিনি কোনো চাপ ছাড়াই ক্ষমতায় থাকতে পারবেন। শেখ হাসিনা আরও উল্লেখ করেন, পুরো বাংলাদেশকে আরেকটি পূর্ব তিমোর পরিণত করার এবং বঙ্গোপসাগরে ঘাঁটি তৈরি করে বাংলাদেশ এবং মিয়ানমারের অংশ নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র চলছে। শেখ হাসিনার এইসব অভিযোগের তীর কি যুক্তরাষ্ট্রের দিকেই? প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন,
Not exactly sure who those comments.
এমন মন্তব্যগুলো কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে বিষয়টি নিশ্চিত নয়, তবে এটি যদি যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলা হয় তবে আমি বলবো তা সঠিক নয়। এছাড়াও আরও একটি প্রশ্নে এই সাংবাদিক জানতে চান,
Nobel laureate Professor Muhammad Yunus on Sunday
রোববার আদালত কক্ষের ভেতরে আসামিদের অন্ধকার ঘরে প্রবেশ করে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছিলেন তিনি তার জীবনের অভিশপ্ত খারাপ পর্যায় পার করছেন। একইভাবে গণতন্ত্র, আইনের শাসনের অনুপস্থিতি এবং সরকারের ব্যাপক দুর্নীতির কারণে দেশে লাখো জনগণ তাদের অভিশপ্ত জীবনের সবচেয়ে খারাপ মুহূর্ত পার করছে।
of democracy, rule of law, and massive corruption. We have seen you
আমরা সম্প্রতি দেখেছি যুক্তরাষ্ট্র সাবেক সেনাপ্রধান ও পুলিশ প্রধানের বিরুদ্ধে বেশ কিছু নিষেধাজ্ঞা ও ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। সাতই জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচনের পর সরকারকে জবাবদিহি করার জন্য এই পদক্ষেপ কি যথেষ্ট বলে মনে করেন?
democracy-loving people of Bangladesh, as you promised before.
So, so we continue to closely monitor developments.
আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। আমরা আমাদের উদ্বেগ প্রকাশ করেছি যে এই মামলাগুলোর মাধ্যমে ডাক্তার ইউনূসকে যেন হয়রানি ও ভয় দেখানো না হয়। এতে বাংলাদেশের শ্রম আইনের অপব্যবহার হতে পারে। আমরা আরও উদ্বিগ্ন যে শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহার আইনের শাসন নিয়ে প্রশ্ন তুলতে পারে এবং বিদেশি বিনিয়োগ সরাসরি নেতিবাচক প্রভাব পড়তে পারে।